গর্বিত পিতা, স্বামী এবং সম্মানিত সদস্যবৃন্দ, যশোর শহর পূর্ব পশ্চিম জেলার সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই বিডি হলে সমবেত যশোরবাসী, আমরা মহান আল্লাহ তাআলার কাছে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি এ কারণে যে মহান আল্লাহ তাআলা আমাদের মতো এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের মজলুম জনপদ, নির্যাতিত নিপীড়িত মানুষের এই জনপদকে আল্লাহ তাআলা একটি জুলুমের কালো রাত থেকে মুক্তি দান করেছেন। স্বৈর শাসক, অত্যাচারী শাসক নির্বিচারে মানুষ খুন করেছে, গুম করেছে, লুটপাট করেছে, মানুষের শিক্ষা জীবন ধ্বংস করেছে, অর্থনীতি, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দুর্নীতি, দলীয়করণ, বিচার বিভাগ, প্রশাসন, রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি অর্গানকে ধ্বংস করে দিয়ে এই জাতিকে ধ্বংস করে একটি অত্যাচারী আওয়ামী ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী দেশ এবং জাতিকে যে অন্ধকার গহ্বরে নিমজ্জিত করতে চাচ্ছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন আগস্ট মাসের 5 তারিখে আসমান থেকে এই জাতির জন্য এক করুণা নাজিল করেছে। আমরা সেই রব্বুল আলামিনের কাছে সবাই প্রাণ ভরে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে এটা কোনো প্রতিবাদ সভা নয়, এটা কোনো জনসভা নয়, এটা একটা মত বিনিময় এবং দোয়ার অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন, মিডিয়াতে চোখ রাখলেও আপনারা দেখছেন সারা বাংলাদেশে ইতিহাসের অনন্য এই ছাত্র গণ অভ্যুত্থানে 1000 ছাত্র জনতা জীবন দিয়েছে, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়ে হাসপাতালের বেডে চিৎকার করছে, কান্নাকাটি করছে, কারো চোখ নেই, পা কাটতে হয়েছে, হাত কাটতে হয়েছে, আহাজারি করছে। আমরা যখন দেখতে যাচ্ছি, আমরা তাদের সান্ত্বনার ভাষা হারিয়ে ফেলছি। আজকে যশোরের গর্ব, এই ছাত্র গণ অভ্যুত্থানের তিনটি প্রাণ ইমতিয়াজ, তৌহিদ এবং আলামিনের শাহাদাতের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে মুক্ত বাসাতে স্বস্তির নিঃশ্বাস ফেলছি। আজকে ঐতিহাসিক বিজয়, এই বিজয় ইমতিয়াজ, তৌহিদ, আলামিনরা হচ্ছে এই বিজয়ের অংশীদার। আমি তাদের পিতা, সন্তান, স্ত্রী যারা জীবিত আছেন, ঢাকা সহ খুলনা সহ দেশের বিভিন্ন জায়গায় শহীদদের শোকাহত পরিবারের সঙ্গে কথা বলা, মিলিত হওয়ার, সান্ত্বনা দেওয়ার, তাদের হৃদয় মনের ভাষা বুঝবার সুযোগ আমাদের হয়েছে।
তারা যে মর্মস্পর্শী যে আবেগঘন বর্ণনা এবং আবেগ অনুভূতি প্রকাশ করেন, আসলে তখন ভারাক্রান্ত হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আমরা শুধু শহীদদের কথা বলেই সান্ত্বনা দিয়েছি যে আপনারা হতাশ হবেন না, মন ভাঙা হবেন না, নিরাশ হবেন না, দুঃখ প্রকাশ করার কিছুই নেই। আপনারা দুই জায়গাতেই সম্মানিত, গর্বিত, মর্যাদাবান, দুনিয়াতে এবং আখেরাতে। দুনিয়ায় আপনারা এই জন্য মর্যাদাবান হবেন, ইতিহাসের অনেক ফ্যাসিস্ট অত্যাচারী শাসকের পতন আমরা দেখেছি, কিন্তু বাংলাদেশের এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যে পতন আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়েছেন, দুনিয়ার দেশে দেশে অনেক ফ্যাসিস্টরা পরাজিত হয়, পতন ঘটে, তারা গ্রেপ্তার হয়, নিহত হয়, কারাগারে থাকে, পরাজিত হয়ে নির্বাসিত হয়, দুর্বল হয়ে ঘৃণিত লাঞ্ছিত হয়ে থাকে। কিন্তু 15 বছরের স্বৈর শাসনের পর লক্ষ কোটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উত্তাল তরঙ্গে ভীত হয়ে হেলিকপ্টারে দেশ ছেড়ে পালিয়ে যায় এই দেশ স্বাধীনতা দিবসে। আজকে ইমতিয়াজ তৌহিদ আর আলামিনের পিতা মাতা, স্বামী সন্তানদেরকে বলবো, 18 কোটি মানুষের এই বাংলাদেশে আজকে যে মুক্তির স্বাদ, মুক্ত বাতাসে স্বস্তির যে নিঃশ্বাস, তার গর্বিত অংশীদার আপনারা। দুনিয়াতে ইতিহাসে আপনারা চিরস্মরণীয় হয়ে থাকবেন। হাজার হাজার লোক যারা আহত হয়েছে তারাও ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আমাদের তথ্য মতে প্রায় 1000 লোক জীবন দিয়েছে এই ছাত্র গণ অভ্যুত্থানে। বাংলাদেশের ইতিহাস যখন লেখা হবে, অত্যাচারী শাসকের ইতিহাস যখন লেখা হবে, তখন আপনার সন্তান, আপনার পিতা, আপনার স্বামীর ইতিহাস স্বর্ণাক্ষরে বাংলার ইতিহাসে লেখা থাকবে।
প্রধান অতিথি বক্তব্য দিচ্ছে, প্রধান অতিথি বক্তব্য দিচ্ছে। হ্যাঁ।
আপনি চলে যাবেন, আমরা চলে যাব, যুগ যুগ ধরে আপনার স্বামী সন্তানকে এই জাতি ইতিহাস স্মরণ করবে। আমরা আপনাদের জন্য দুটো কথা বললে আপনাদের হৃদয় প্রশান্ত হবে না। কারো কথায় আপনি যা হারিয়েছেন, আপনি যে সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, আপনার এই শূন্যতা আমরা পূরণ করতে পারবো না। আমাদের কথায় আপনাদের বেদনা দূর হবে না, তা আমরা জানি। কিন্তু আপনি যদি নিজের মনকে এই সান্ত্বনা দিতে পারেন যে হায় রব, তোমার বান্দাকে তুমি তো দুনিয়ায় দিয়েছিলে, তার জন্ম এবং মৃত্যু ফয়সালাকারী তুমি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন জন্ম আর মৃত্যুর সৃষ্টি আমি করেছি। একটা কারণ, দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে তার আচার আচরণ, চরিত্র, আখলাক দিয়ে কে কতটা শ্রেষ্ঠ প্রমাণিত হতে পারে সেই পরীক্ষার জন্য আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় সাময়িক পাঠান। কখন সে চলে যাবে সেটা আল্লাহ পাক স্থির করে রেখেছে। আল্লাহ তাআলা বলেছেন।
ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোনো প্রাণীর মৃত্যু হবে না ওই সময় আসা না পর্যন্ত যে সময়টা আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রেখেছেন। আমাদের প্রিয় আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, তাকে যখন ফাঁসির মঞ্চে ঝুলিয়ে যে রাতে হত্যা করা হয়েছিল, সেই রাতে তার পরিবার যখন বিদায়ী সাক্ষাৎ করতে এসেছিল, আপনারা তার বিদায়ী সাক্ষাতের বর্ণনা পত্রিকায় আপনারা পড়েছেন। তিনি তার স্ত্রী সন্তান পরিবারকে বলেছিলেন, তোমরা এই বিশ্বাস রাখো, আমার মৃত্যুর সময় আল্লাহ নির্ধারিত করে রেখেছেন, আমি জেলে থাকি আর বাইরে থাকি, এই দিনেই আমার পৃথিবী থেকে চলে যেতে হবে, তোমরা কেউ অধৈর্য হবে না। আমি শহীদ ইমতিয়াজ তৌহিদার আলামিনের পরিবার, পিতা, স্ত্রীকে এই কথা বলে নিজের হৃদয়কে প্রশান্ত করতে বলবো যে আপনি তো আপনার স্বামী আর সন্তানকে নিজে আনেননি, আল্লাহই তো আপনাকে দিয়েছিলেন। যার গোলাম সময় ফুরিয়ে গেছে, হায়াতের মালিক তার হায়াত শেষ করেছে, তিনি চলে গেছেন। এই গুলিতে মরুক, বিছানায় অসুস্থ হয়ে পড়ুক, দুর্ঘটনায় মারা যাক, সেটা কোনো বিষয় নয়। এটাই ছিল তার পৃথিবীতে হায়াতের শেষ মুহূর্ত। এই ইমানটাই হচ্ছে মুমিনের জন্য ইমানের একটি অন্যতম অংশ, এটি হচ্ছে তাকদীর, নাকি বলেন? ফলে পৃথিবীতে তো কত লক্ষ কোটি মানুষ মারা যায়, কয়জন ইমতিয়াজ তৌহিদার আলামিনের মতো গর্বিত মৃত্যুর স্বাদ গ্রহণ করতে পারে? ফলে আজকে আপনার স্বামী সন্তান যারা চলে গেল, তারা একটি মর্যাদার জন্য চলে গেল। আমরা তো সেই মৃত্যুই চাই যে মৃত্যু দুনিয়াতে মর্যাদা, আখিরাতেও মর্যাদা। ফলে আপনাদের মন খারাপ করার কিছুই নেই। আল্লাহর এই ফয়সালা দুনিয়ার হাজার চেষ্টা করে, হাজার চিকিৎসা করেও আল্লাহর যদি ফয়সালা থাকে, সেই ফয়সালা থেকে কেউ রদ করতে পারবে না। আর কারো মৃত্যু যদি এই দিনে না থাকে, হাজার চেষ্টা করেও কেউ তাকে হত্যা করতে পারবে না। এটাই হচ্ছে ইমানের অংশ। আপনারা মুমিন। আমি তো আমাদের ভাই তৌহিদুর রহমানের স্ত্রীর বক্তব্য সংক্ষিপ্ত, অথচ পৃথিবীর সেরা অনুভূতি সে ব্যক্ত করেছে। আমি মনে করি এটা বাংলাদেশের ইসলামী আন্দোলনের জন্য, মুসলমানদের জন্য সম্পদ। তার স্ত্রী বলেছে, আমার স্বামীর মৃত্যুর জন্য আমি গর্বিত, আমার স্বামী শহীদ হয়েছে। সে খুশি যে জাতি স্বামীকে হারিয়ে আল্লাহর ফয়সালার উপরে খুশি হতে পারে, সন্তান হারিয়ে যে পিতা খুশি হয়, একটা হাত কেটে পা কেটে যে ছেলে বেচারার হাসপাতালের বেডে বলে আমি আনন্দিত, আমার হাত পা যদি আরো চলে যায়, এই জাতির কল্যাণে অন্যায়ের বিরুদ্ধে আমার সংগ্রাম সফল হয়েছে, এতেই আমি খুশি। আমি মনে করি একটি জাতির মধ্যে এই ত্যাগী, এই কোরবানি, এই নিবেদিত প্রাণের জন্ম যেখানে আছে, সেই দেশে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামকে কেউ ব্যর্থ করতে পারবে না। এটা বাংলাদেশের ইসলামী আন্দোলনের সম্পদ। আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই, দোয়া করি শহীদদের পিতামাতা পরিবারের শোকাহত পরিবারের জন্য। আপনারা মন খারাপ করবেন, আপনারা খুশি হন, আল্লাহর প্রশংসা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, একান্ত আপনজন যারা হারিয়ে ফেলে মৃত্যুর কারণে, সে যদি দুঃখিত না হয়ে মহান আল্লাহর এই ফয়সালার উপরে রাজি থেকে খুশি হয়ে যায়, আলহামদুলিল্লাহ প্রকাশ করে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য বাইতুল হামদ নামে একটি ঘর নির্মাণ করে দেন।